এ যুবকেরা, তরুণেরা, তাই বলে দিতে চাইছে, আমার রাসূলুল্লাহকে মহব্বত করে, আমার নবী পাককে পেয়ার করে, আর নবী পাকের প্রকৃত প্রেমিক কারা? আল্লাহ নবী জানিয়ে দিলেন, মান আহাব্বা সুন্নতি, যারা আমার সুন্নাতকে ভালোবাসলো, ফাকাদ হাব্বানি, তারা আমি রাসূলুল্লাহ আমাকে ভালোবাসলো। তাহলে নবীর প্রকৃত প্রেমিক তো তারা যারা মান আহাব্বা সুন্নতি, যারা নবীর সুন্নাতকে ভালোবাসে, তারা হলো রাসূলুল্লাহকে ভালোবাসলো। যারা রাসূলুল্লাহকে ভালোবাসলো, কানা মাই ফিল জান্নাহ, তারা রাসূলুল্লাহর সঙ্গে আল্লাহ পাকের জান্নাতি হয়ে যাবে। আমরা রাসূলুল্লাহ সুন্নাত বলতে চট করেই বুঝি দাড়ি টুপি। কি রাসূলুল্লাহ সুন্নাত বললেই চট করে মাথার মধ্যে ঢুকে যায় দাড়ি টুপি। অবশ্যই দাড়ি টুপি রাসূলুল্লাহ সুন্নাত, অস্বীকার করছি না, কিন্তু দাড়ি টুপির থেকে অনেক বড় বড় সুন্নত আছে রাসূলুল্লাহ। সেইগুলো দাড়ি টুপিওয়ালারাই অনেকে করছে আবার বিরোধী। শুনছেন তো নাকি? হ্যাঁ, ওজন কিছু দাড়ি চাচা আবার রাসূলুল্লাহর বড় সুন্নতটাও করছে আবার। হাই কারিজমা খোদার কে বোঝে। আবার অনেক দাড়ি টুপিওয়ালা রাসূলুল্লাহ সব সুন্নতটাই করছে, তারা তো এ ক্যাটাগরির মানুষ। জোরে বলুন সুবহানাল্লাহ। যেমন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বড় সুন্নতের মধ্যে বড় বড় সুন্নত হলো নারীর ওপরে জুলুমকে বন্ধ করা। নারীর ওপরে এই চেয়ারটা দিয়েছে একদম ছোট সাইজ, দেখছেন তো হুজুর খেয়ে দিয়ে মোটা হয়ে যাচ্ছে এবারে। সব সময় পা ঝুলিয়ে বসে থাকি, গাড়িতেও পা ঝুলিয়ে, এখানেও পা ঝুলিয়ে। একটু অল্টারনেট করলে একটু আরাম হয়। আর আরামের আশা তো সবাই করে নাকি? আবার হুজুর আরাম করে বলে তো আবার ফতোয়া জারি হয়ে যাবে শেষকালে আবার। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের টুপি যেমন সুন্নাত, দাড়িটাও একমুষ্টি হওয়া এটাও সুন্নাত। কিন্তু রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বড় সুন্নতের মধ্যে আর একটা বড় সুন্নাত হলো সমাজকে নেশা মুক্ত করা। কি নবীর সুন্নাত নয়? কিন্তু নেশাওয়ালাদের সঙ্গে অনেক মৌলভী সাহেবদেরও এখন পাওয়া যাচ্ছে। কি পাওয়া যাচ্ছে না যায় না।
তাহলে আমি কি তাদেরকে ছোট করছি না? ছোট নয়, বুঝাতে চাইছি। দাড়ি টুপি দস্তরখান বিছিয়ে খাওয়া, মেসোয়াক করা, এগুলো অনেক বড় বড়, এটাও রাসূলুল্লাহ সুন্নাত, অস্বীকার করছি না, কিন্তু এগুলো ছোট ছোট সুন্নাত। এর থেকে অনেক বড় সুন্নাত হলো সমাজকে সন্ত্রাস মুক্ত করা, দুর্নীতি মুক্ত করা, জুলুম মুক্ত করা, এতিমের অধিকার দেওয়া, বিধবার মর্যাদা দেওয়া। এটা হলো রাসূলুল্লাহর অনেক বড় বড় সুন্নাত। জোরে বলুন সুবহানাল্লাহ। আজকে সেই সুন্নাত কোথায় বলুন? আর এই সুন্নতের পক্ষে যখন ওয়াজ করব তখনই সমস্যা হচ্ছে। সব কথা বলার কি দরকার? দাড়ি টুপির কথা বলবে হুজুর মানুষ, দাড়িওয়ালা হুজুর, টুপিওয়ালা হুজুর টুপির কথা বলবে, শুধু টুপি পরিয়ে দিয়ে যাও খুব খুশি তাহলে। হাই রে হাই রে হাই রে হাই রে। এখানে যতজন টুপি পরে নেই একটা কেউ বলতে পারবে না এরা বেঈমান কাফের হয়ে গেছে, কেউ বলতে পারবে? কিন্তু আল্লাহ বলছেন হাবিব, তাদেরকে কি আপনারা দেখেছেন যারা জাহান্নামের অধিবাসী হবে? কারা? যারা এতিমের মালকে ভক্ষণ করে, এতিমের মালকে ঝেড়ে খায়। আজকে এই সমাজে এতিমের উপরে জুলুম হয় না হয় না? অথচ আল্লাহ নবী বললেন, কে এতিমের মাথায় যদি হাত বুলিয়ে দেয়, সে আমি রাসূলুল্লাহ আমার নূরের মাথায় হাত বুলিয়ে দিল। আল্লাহ নবী জানালেন, কেউ এতিমে পরনা যদি কাপড় দেয়, সে যেন আমি রাসূলুল্লাহ আমাকে কাপড় দিল। আল্লাহ নবী আরো জানায়, কে এতিমকে যদি খানা খাওয়ায়, আমি রাসূলুল্লাহকে সে যেন খানা খাওয়ালো। কেউ যদি এতিমের পিপাসা মিটায়, কাল কিয়ামতের ময়দানে কঠিন বিচারের দিনে হাসরের ময়দানেতে যেদিন কোনো পানি থাকবে না, মানুষ নফসি নফসি করতে থাকবে, পিপাসাতে কলিজা ফেটে যাবে, কৌসারের মালিক আল্লাহ আমাকে দিয়েছে, ওই দিনেতে যে জমিনের ওপরে এতিমের পিপাসা মিটাবে, আমি রাসূলুল্লাহ কিয়ামতের দিনে তাদের পিপাসা মিটাবো কৌসার পান করিয়ে। বলেন, এই সমাজে এতিমের কোনো সম্মান আছে? এটা কি রাসূলুল্লাহ সুন্নাত না এতিমকে ভালোবাসা, এতিমের হয়ে লড়াই করা, কথা বলা? করছে কই?
এ নজওয়ান তরুণেরা, আল্লাহ পাক তোমার আমার জন্য ঘোষণা দিয়েছে, এ উম্মতে মুহাম্মাদি, তোমাদেরকে আমি খায়রুল উম্মাহ করেছি, শ্রেষ্ঠ উম্মাহ করেছি, কারণ তোমাদেরকে দুটো কাজ দিয়েছে, অন্যায়কে মিটিয়ে দাও, ন্যায়কে প্রতিষ্ঠিত করো। যত নবী রসুল এসেছে, প্রতিটা নবী রসুল অন্যায়ের বিরুদ্ধে লড়াই করেছে। এই লড়াই করতে গিয়ে কখনো ফেরাউনের বিরুদ্ধে লড়াই হয়েছে, কখনো নমরুদের বিরুদ্ধে লড়াই হয়েছে। এইভাবে যুগে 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 জালিম অত্যাচারী শাসকদের বিরুদ্ধে নবীরা লড়েছে। এই নবীদের লড়াইটাকে আমাদের সামনে আল্লাহ ইতিহাস হিসাবে রেখেছে। এই যুগের মধ্যে দিয়ে দেখা যাবে, আজকে দিনও যদি কেউ ফেরাউন হয়, আজকে দিনে যদি কেউ নমরুদ হয়, আজকে দিনে যদি কেউ ইয়াজিদ হয়, তাদের বিরুদ্ধে আমাকে আপনাকে লড়াই করতে হবে। এটা ইসলামের হুকুম, আল্লাহ পাকের হুকুম। এই দুটো কাজ যদি তুমি আমি করে যেতে না পারি, আল্লাহ পাক তোমাকে আমাকে আখিরাতে নাজাত দেবে না। একদিকে যেমন আল্লাহ ঘরে সিজদা দেবো, আর একদিকে তেমন জমিনের উপরে আল্লাহর সৃষ্টিকে বাঁচাবার জন্য সংগ্রাম করব। এই জমিনের উপরে রোজা যেমন রাখবো, আবার আল্লাহ সৃষ্টি খোদা তোকে খানা খাওয়াবো। এই জমিনের উপরে দুর্নীতি যেমন বন্ধ করব, এই জমিনের উপরে নারীর ইজ্জতকে তেমন বাঁচাবো। এ যুবকেরা, তরুণেরা, আজ আমরা অরিজিনাল ইসলাম থেকে দূরে সরে গিয়ে নকল ইসলামের পিছনে ছুটতে লেগেছি। আজকে দিনে আমাদেরকে বদনাম শুনতে হচ্ছে। কি বদনাম শুনতে হচ্ছে? আল্লাহ নবী, নূহ নবী, দয়া নবী, যে নবী আমার তৌহিদের পরে, কলেমার পরে নবী আমার যে কাজটা সর্বপ্রথম করেছিল, ওই কাজ হলো, এ মক্কার মানুষেরা, নারীগুলোর ওপরে জুলুম বন্ধ করে দাও, নারীগুলোকে জ্যান্ত জ্যান্ত পুঁতে দিও না, নারীগুলোকে বাঁচার অধিকার দাও। যে রাসূলুল্লাহ কলেমার পরে সর্বপ্রথম সংগ্রাম করেছিল নারীদের পক্ষে জালিমদের বিরুদ্ধে, আজকে সেই নবীর ইসলামকে শুনতে হচ্ছে ইসলাম নাকি নারীদেরকে অসম্মান করে, নারীদেরকে অপমান করে, এবং নারীদের রেপ করাটা ইসলামে নাকি খারাপ কাজ নয়। সবাই বললেন না নাউজুবিল্লাহ? মাইকের আওয়াজে বুঝতে পারছেন তো নাকি? এত ঠান্ডা পড়ছে ভাই, আমায় ঠান্ডা লেগে গেছে, বুঝতে পারছেন তো? কিছু করার নেই, গায়ে দিয়ে ওয়াজ করা যাচ্ছে না, আর খুলে ফেললেই হাওয়া লাগছে। এই যে দেখছেন না, হাওয়া লাগছে, কিন্তু বেঁধে বুঁধে ওয়াজ হয়। বলুন, ইসলামে কি রেপ করা ভালো কাজ? একটু কথা বলছেন না কেন? কিন্তু এই বাংলায় তো প্রচার হচ্ছে ইসলামে রেপ করা ভালো কাজ, হচ্ছে নয় না?
তাহলে আপনারা যেখানে যাবে মুসলমান, আপনাদেরকে তো সেখানে সেখানে লোক মারবে। কেন মারবে? কেন আপনার ধর্মের কাজ হলো রেপ করা, ভালো, তাই আপনাকে তো মারবে সবাই। শুনছেন তো নাকি? আর আপনারাও তো খামোশ,
সামনের দিকে আসতে পারেন না, এদিকে প্রচন্ড লোকের চাপ হয়ে গেছে।
বাঁদিক থেকে ঘুরে সামনের দিকে আসেন না, যদি পারেন বাড়িতে ঘুরে সামনের দিকে আসেন। আর এসে কি করবে, আর সময় কম। বলুন আমার কথা শুনুন ভাই, আমি ওই পেটের জ্বালায় ওয়াজ করতে বেরোই না ভাই, তাতে ওয়াজ না করি আলাদা কথা। আজকে আমার ধর্মের ওপরে মিথ্যাচার দাগ লাগাবার ষড়যন্ত্র তো যুগে যুগে আসছে, এইটা আমার বাংলাতেও শুরু হয়েছে না হয়নি? এই তো আপনাদের উত্তর চব্বিশ পরগনার ভাটপাড়াতে বিজেপির এক নেতা, নাম তার অর্জুন সিং, বলেছে না যে ইসলামে রেপ করা কোনো খারাপ বিষয় নয়? বলেছে না বলে না? এটা সত্য কথা বলেছে? তাহলে ওর শাস্তি হলো না কেন? আপনার ছোটখাটো নেতাদের বিরুদ্ধে কেউ যদি বলে পুলিশের থানায় তুললে চলে যাচ্ছে, ইসলামের মতো একটা পবিত্র ধর্ম, ভারতবর্ষের যে ধর্মের অনুসারী কম বেশি ষাট কোটি আছে, ভারতবর্ষের যে ধর্মের অনুসারী দ্বিতীয় বৃহত্তম ধর্ম, পশ্চিম বাংলায় যে ধর্মের সংখ্যা কম বেশি চার সাড়ে চার কোটি, সেই পশ্চিম বাংলায় আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কষ্টের ইসলাম, রক্ত ঝরানো ইসলাম, লক্ষ লক্ষ মায়ের সন্তান হারানো ইসলাম, লক্ষ লক্ষ মা বিধবা হওয়া ইসলাম, আজকে সেই ইসলামকে তোমার আমার সাড়ে চার কোটি মুসলমানের বাংলায় এক মানবরূপী পশু কি করে বলতে পারলো? আর উপরন্ত তার আইনি ব্যবস্থা হলো না কেন? উম্মতে মুহাম্মাদি তোমার কাছে কৈফিয়ত কিয়ামতের দিন আল্লাহ নেবে না নেবে না? তোমার মায়ের পেটের ভাই যদি তোমার এক বেগদা জায়গা মেরে দেয়, তুমি কি করবে? কেস করবে, ঝগড়া করবে, দরকার হয় বাঁশ নিয়ে ভাইয়ের মাথায় মেরে দেবে। কি হয় না হয় না সমাজ? তোমাদের বুথে যদি কেউ একটা অন্য কেউ দাঁড়ায়, তোমার যদি মনে হয় যে ও দাঁড়িয়ে জিতে গেলে আমার খাওয়া বন্ধ হয়ে যাবে, দুনিয়াদারির স্বার্থে তার বিরুদ্ধে লড়াই করো, কেস করো, মারপিট করো, করো না করো না? তো সব জায়গাতেই তো আমরা আছি। তাহলে সেই জায়গায় আমার রসুলুল্লাহ দিনের ব্যাপারে এত বড় কথা বলা হলো, কি করলে তোমরা বলো?
কি হবে অশুনে? হাকিকাতটা বোঝো। আল্লাহ পাক কিয়ামতের দিনে কিন্তু তোমাকে আমাকে কৈফিয়ত নেবে। এ আমার বান্দা বান্দি, যৌবন আমি দিয়েছিলাম, তাকত আমি দিয়েছিলাম, ক্ষমতা আমি দিয়েছিলাম, তোদেরকে আমি পাওয়ার দিয়েছিলাম, তোরা আমার দিনে দুশ্মনের বিরুদ্ধে কি করলি বল? এই কৈফিয়ত কিন্তু আল্লাহ পাক নেবে। অথচ ইসলাম রেপিস্টদের বিরুদ্ধে কি আইন করেছে একটু জেনে রাখা দরকার, জানেন তারপরও বলে দিচ্ছি। আল্লাহ নবী জানিয়ে দিলেন, ইসলামের আইন হলো কেউ যদি রেপ করে তাকে গলা পর্যন্ত পুঁতে দিয়ে পাথর মেরে মেরে তাকে মেরে ফেলো। কেননা ইসলাম মায়ের জাতকে এত সম্মান দিয়েছে, কোন পুরুষ যদি নারী মায়ের জাতের সম্মান করতে পারে না, তাকে যদি রেপ করে, আল্লাহ পাক ইসলাম বলছে ওই পুরুষটা দুপায়ে পশুতে পরিণত হয়ে গেছে, ওর আর বাঁচার অধিকার নাই, ওকে পাথর মেরে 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 ফেলো। কিন্তু সেই ইসলামের বিরুদ্ধে কত বড় মিথ্যাচার হচ্ছে যে ইসলাম নারীদেরকে এত সম্মান দিয়েছে। আল্লাহ নবীর হাজার বছর আগে যখন এসে দেখলে নারীদের উপরে জুলুম অত্যাচার হতে লেগেছে, জেন্ত জেন্ত বাপেরাই নারীদেরকে পুঁতে দিতে লেগেছে, আল্লাহ নবী নারীর বাবাগুলোকে বুঝাতে লাগলে, এ নারীর বাবারা, কন্যা সন্তানগুলোকে কেন মেরে দিচ্ছ? তারা বলতে লাগলো কন্যা হলো অশুভ। আল্লাহ নবী বললেন না, কন্যা অশুভ নয়, কারো ওখানে যদি প্রথম কন্যা সন্তান হয়, এর মানে ওই কন্যা পাঠিয়ে ওই বাবাকে আল্লাহ জান্নাতে সুসংবাদ দেয়। আরো জোরে বলুন সুবহান। তাহলে নারী কি অশুভ? নারী তো জান্নাতের মেসেজ। একটা একটা নারী ইসলাম বলছে একটা একটা জান্নাত। জোরে বলুন সুবহানাল্লাহ। আমি একটা পুরুষ, গর্ব করে বলছি, প্রত্যেকটা পুরুষের জান্নাত নারীর পায়ের তলায়। সেই নারীটা হলো ওই পুরুষের মা। আমার মা সে নারী তো নাকি? আপনাদের মা নারী তো নাকি? তো প্রত্যেকটা পুরুষ তার মা তার জান্নাত। আল জান্নাতু তাহতা আকদামুল উম্মাহাত, সেই মায়ের পায়ের তলায় প্রত্যেকটা পুরুষের জান্নাত, যে নারীর জাত। ইসলাম নারীকে এত সম্মান দিয়েছে, আজকে সেই ইসলামের নামে কত বড় মিথ্যাচার করার পরও এরা সমাজে এখনো আইনের কারাগারে ঢোকে না। কারণ দোষী কারা?
বলুন, বলবেন তো আমরা দোষী। কেন? আমরা নিজের বাচ্চার পাতে একটু বেশি করে গোশ মাছ থাকলে আমাদের বুকে ব্যথা হয়, কেড়ে নিয়ে অন্যকে খাওয়ানোর স্বপ্ন আমাদের বেশি। কথা মাথায় ঢুকছে না ঢোকে না? আমরা পরের বাপকে বাপ বলতে খুব ভালো লাগে, আর নিজের আব্বাকে বুড়ো বলতে ভালো লাগে। দেখেন না, শ্বশুরকে আব্বাজান বলে আর বাপকে বুড়ো বলে, আছে না নাই? এই জন্যই তো আজকে আমরা ধ্বংস হচ্ছি। আল্লাহ আমাদেরকে সাহায্য করছে না, যেখানেই যাচ্ছে আমরা মার খাচ্ছি এই কারণে। কেন? আল্লাহ আমাদের ওপর থেকে রহমতকে উঠিয়ে নিচ্ছে। আর যেদিন আমাদের সংখ্যা কম ছিল, যে ময়দানে দাঁড়াতাম সেই ময়দান তারা ভালোবাসায় আমাদেরকে নেতৃত্ব দিত যে আপনারাই চালান। জোরে বলুন সুবহানাল্লাহ। আর মোকাবেলাতেও যদি কেউ আসতো, একটা মঈনুদ্দিনের মোকাবেলায় পুরো জালিম গোটা লেগেছিল, কিন্তু একটা মঈনুদ্দিনেরই বিজয় হয়েছিল। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। কেন? তারা রসুলের ছিল, আমরা রসুলুল্লাহ নাই। মুখে হয়তো বলি আছি, কিন্তু হাকিকাতে চব্বিশ ঘন্টা কাজ করি নবীর দুশ্মনদের হয়ে। এবারে বলবেন ভাইজান আমি করি না তো। একটা পচা আলুর সাথে যদি পাঁচটা ভালো আলু রেখে দাও কি হবে? একটা বোটার মধ্যে একটা আম পচা একটা আম ভালো, দুদিন পরে দেখবে যে জায়গাটা ঠেকে আছে ওই জায়গায় পচন। ঝড় যখন আসে পাকা আম বেশি পড়লো, কাঁচাও তো কিছু পড়ে নাকি? কেন? একসাথে থাকার জন্যে। এজন্যে নবী লূত আলাইহিস সালামকে আল্লাহ বলেছিলেন আশি হাজার লোককে মারবো, চল্লিশ হাজার ভালো চল্লিশ হাজার খারাপ। ভালো লোকগুলোকে মারলো কেন? খারাপ লোককে রোকে না কেন? আর আমরা উম্মতে মুহাম্মাদি, আমাদের মিশনই হলো অন্যায়কে রুকা। কিন্তু আজকে আমাদের মিশন কি? অন্যায়ের জন্য নিজের ভাইকে পর্যন্ত খুন করা। ভুল কথা বলে ফেলছি নাকি? কিন্তু এ কথা আমার পছন্দ হচ্ছে না বাজারে এখন। আর আমিও সেই ঘর থেকে এতবার নিয়ত করে বেরোই, সব কথা বলে লাভ নেই, যা দুটো যে বাবারা বাবারা করে পেটটাও তো চালাতে হবে। চলে কি পেট তো বড় খাতারনাক জিনিস। কি ওয়াজ করা বন্ধ করে দেবো, কিন্তু হক কথা বলবো, তাতে দাওয়াত হলে আসবো না আসবো না। কেন? আমি এসেছি ইসলামের পক্ষে, ইসলামের দুশ্মনদের বিরুদ্ধে এসেছি, তাই তো নাকি? ইসলামের পক্ষে দাবি করবো আর দুশ্মনের সঙ্গে গলায় গলায় থাকবো, এটা কি পক্ষে? হ্যাঁ? মুনাফেক বন্ধু তো সে যে তোমার ক্ষতিতে আনন্দ করে, তোমার দুশ্মনের সঙ্গে যে মেশে সেই হলো মুনাফেক। মুনাফেককে যে তোমার দুশ্মনের সঙ্গে মেশে সে হলো মুনাফেক। মুনাফেক চেনো? আহা, আল্লাহ নবী বলছে কারো ঘরে যদি দুটো কন্যা সন্তান হয়, ওই বাপ যদি দুই কন্যাকে লালন পালন করে বিবাহ শাদী দিয়ে দেয়, আমি রসুলুল্লাহ জানাচ্ছি দুইয়ের বাপকে, দুই কন্যার বাপকে শাফাআত করে জান্নাতে নিয়ে যাবো। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রসুল আরো বলছে কারো ঘরে তিনটে কন্যা হলে ওই তিন কন্যার বাবা যদি তিনটে কন্যাকে স্নেহ মমতা ময়া ভালোবাসা দিয়ে লালন পালন করে বড় করে বিবাহ দিয়ে দেয়, ওই তিন কন্যার বাবা দুই আঙুল তুলে রসুল দেখাচ্ছে যেমন পাশাপাশি, আমি আর সেই তিন কন্যার আব্বা জান্নাতে পাশাপাশি থাকবো। জোরে বলুন সুবহানাল্লাহ। আরো জোরে বলেন। সেই কন্যা হলো আমাদের মায়ের জাত, তাই তো নাকি? হ্যাঁ, তো মায়ের জাতের সম্মান দিতে হবে না হবে না? আজকে কোনো একটা দিন বলুন যে দিনটাই আমার ভারতবর্ষে কোনো একটা কন্যা রেপ হয় না, এমন কোনো দিন আছে? তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে তিনশো পঁয়ষট্টি দিনই আমার ভারতে কন্যারা রেপ হচ্ছে, নারীরা রেপ হচ্ছে। এ থেকে বোঝা যাচ্ছে ভারতের সরকার যে আছে সে একজন অপারগ, সে পারছে না। কিন্তু দুঃখের সাথে বলতে হয় তারাই আবার আমার ইসলামের বিরুদ্ধে মিথ্যাচার করছে। কারণ এটাই, আমরা আমাদের কি জন্য আল্লাহ পাঠিয়েছে ওটা ভুলে গেছি। আল্লাহ আমাদেরকে এই জমিনের উপরে প্রতিনিধিত্ব করার জন্য খলিফা করে পাঠিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমরা আল্লাহর পক্ষ থেকে এই জমিনে প্রতিনিধিত্ব করতে এসেছি। আমাদের কাজ আশ্রয়হীনকে আশ্রয় দেওয়া, ক্ষুধার্তকে খানা খাওয়ানো, ইনসাফ প্রতিষ্ঠিত করা, ন্যায় প্রতিষ্ঠিত করা, এটা হলো আমাদের কাজ। আবার দিনের শেষে মসজিদের টাইম হলে এসে আল্লাহর কাছে মাথা নত করা, এটা হলো কাজ। এই কাজ যতদিন আমরা করেছি এই পৃথিবীতে ততদিন আমেরিকা বলুন, ব্রিটেন বলুন, মহারানী বলুন, ভিক্টোরিয়া বলুন, সবাই আমাদের দোরের গোড়ায় এসে দাঁড়িয়ে থাকতো।
আর যেদিন থেকে আমরা চাটু গাড়ির রাস্তা ধরেছি, পা চাটা, সেদিন থেকে আমাদের অবস্থা এত খারাপ, মাফ করবেন ভাষা একটু গরম হয়ে যায়। রাস্তায় কুকুর মারা গেলে কেস হয়, মুসলমান মারা গেলে যে মারে তাকে পুরস্কার দিয়ে সম্মানের ফুলের মালা দেওয়া হয়। এটা আমাদের পাওনা, আমরা পাচ্ছি। এই পাওনা থেকে যদি ফিরে আসতে চান তাহলে যে জন্য আল্লাহ পাঠিয়েছে ওই কাজ করুন, ওই কাজ করুন। আসুন, এই সমাজের লাখো কোটি নারী তোমাকে আমাকে ডাকছে, ভাই বাঁচাও। এই সমাজের লাখো কোটি বিধবা, এতিম, গরিব তোমাকে আমাকে ডাকছে, বাঁচাও। কিন্তু সে কান তো তোমার আমার নাই, শুনতে পাচ্ছি না। আমি শুনতে পাই, তাই প্রত্যেকটা জায়গায় যে চিল্লাই। কথা মাথায় ঢুকছে না ঢোকে নে? আসো, বোঝো, মায়ের জাতকে ভালোবাসো। নিজের মাকে ভালোবাসেন তো নাকি? কারা কারা নিজের মা বেঁচে আছে একটু হাত তুলে দেখান তো। মা মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই গ্রামে আশপাশেই বাড়ি তো আপনাদের? মা শুনছো তো জলসা? কি গো শুনছো তো নাকি? আচ্ছা, এই গ্রামের কারা কারা আছেন একটু হাত তুলুন। এই গ্রামের মা বেঁচে আছে আপনাদের? হ্যাঁ কি গো বেঁচে আছে? আল্লাহ কবুল করেন, আল্লাহুম্মা আমিন। হাত নামান। তাহলে বলুন, এই গ্রামে আপনাদের মা গুলো তো শুনছে জলসা নাকি? আর কমিটির লোকেরাও রয়েছে। ওই মায়ের মনটা খুশি হবে যখন আপনি মাকে ভালোবাসবেন। আর দোয়া চাইতে হয় না, দোয়া কাজ করতে হয়।